বিউটিফুল।
কিন্তু তোমার জন্য তো এপ্রিল ফুল।
মানে?
তোমাকে বিয়ে করাবে বলে তোমার মা ওই পাত্রীকে পছন্দ করে প্রস্তাব পাঠিয়েছিল। সম্বন্ধটা আমি এনেছিলাম, কিন্তু মেয়েটার পরিবারে হঠাৎ দুর্যোগ নেমে আসাতে মেয়েটি বিয়েতে রাজি নয়। হয়তো কোনোদিন বিয়ে করবেও না।
হুম, করবে ঘটক চাচা, করবে। মা যখন পছন্দ করেছে তখন তোমাকে আমি বউ করে আনবই।
Mister Jibon Rahman, you are under arrest.
Order, order, order.
Milord, জনাব জীবন রহমান একজন আদর্শবান যুবক এবং এটাই তার জীবনের প্রথম মামলা। আমার বিশ্বাস তার দ্বারা এমন ঘটনার পুনরাবৃত্তি আর কখনো ভবিষ্যতে ঘটবে না। তাই আমি আমার মক্কেলের জামিনের জন্য বিনীত আবেদন করছি। That's all your honour.
Order, order, order. আদালত পুনরায় আদেশ না দেয়া পর্যন্ত আসামি জীবন রহমানকে প্রতিদিন থানায় সশরীরে উপস্থিত হয়ে হাজিরা দিতে হবে। এই মর্মে আদালত প্রচলিত আইনে আসামিকে কন্ডিশনাল বেল দিয়ে জামিন মঞ্জুর করছে।
ঠিক সময় এসেছো অফিসার।
কিন্তু আমি খুব টেনশন আছি মির্জা।
আরে ভাই, আগে বসো তো, চুপ করে বসো।
তোমার কথা মতো ওই সাংবাদিক রাহাত খানকে এলাকা ছাড়া করেছি, কিন্তু যে কোনো মুহূর্তে সিআইডি ইনকোয়ারি হতে পারে।
হুম, তোমার মতো বিষাক্ত সাপকে যখন গলার মালা বানিয়ে রেখেছে তখন আর আইনের কোনো কালকে উঠে আমি পরোয়াই করি না।
কিন্তু আমি তো মরণ বিনের আওয়াজ শুনতে পাচ্ছি। এই মুহূর্তেই কিছুদিনের জন্য দেশের বাইরে থেকে ঘুরে এসো।
তার মানে আপনি ভাইয়াকে পালিয়ে যেতে বলছেন?
আহা, কেন বুঝতে পারছো না? ডাবল মার্ডার কেস, প্রশাসনের তোলপাড় চলছে।
কোনো সাক্ষী প্রমাণ ছাড়া প্রশাসন আমার কিছুই করতে পারবে না।
আরে সাক্ষী প্রমাণ নেই বলে ডিপার্টমেন্ট তোমাকে সন্দেহ করছে, কারণ প্রশাসন জানে এই শহরে তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার সাহস কারো নেই। এনকাউন্টারের অর্ডার হলে আমি কি আমার নিজের দিকে গুলিটা ফোটাবো?
অফিসার,
হাত চিৎকার করো না। পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত আমি যা বললাম বন্ধু তুমি তাই করো। আসি, খুদা হাফিজ।
সকা, তুই আমার সাথে চল।
না ভাই, দুজনে একসঙ্গে চলে গেলে সবাই ভাববে আমরা ভয়ে পালিয়ে গেছি। তুমি যাও, আমি এদিকটা সামাল দিচ্ছি।
হ্যাঁ,
তোমার নামে কোনো ইনকোয়ারি যেন কাজে না লাগে, আমরা সেই ব্যবস্থাই করব। তাহলে আমার যাওয়ার ব্যবস্থা করো। মনে রাখবা, রাজা রাজা হি রহেগা।
কি বৃষ্টি গরমে বাবা। বেটা।
বাক বাকুম বাক বাকুম বাক বাকুম বাক বাকুম বাক বাকুম। এই খাওয়ার সময় ঝগড়া করতে নেই, মিলেমিশে খাও। হুম, বাক বাকুম।
এই যে আমার দাদু ভাই। আচ্ছা, তোর কি আর কোনো কাজ নেই? রোজ সকালে ঘুম থেকে উঠে কবুতর গুলোকে খাবার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়িস, আর এই ছাদটাকে নোংরা করিস।
নোংরা ছাদ পরিষ্কার করা যাবে, কিন্তু খাবার না দিলে ওদের ক্ষুধা যাবে না।
কত মানুষ না খেয়ে দিন কাটায়, আর উনি আছেন কবুতর নিয়ে।
মানুষ স্বার্থপর, স্বার্থ পুড়িয়ে গেলে আপনজনদের ছেড়ে চলে যায়, কিন্তু পোষা নিয়ে যাক, সন্ধ্যার আগে ঘরে ফিরে আসে।
তা ঠিক। ম্যানে প্যারকে ছবিতে দেখেছি নায়িকা কবুতরকে চিঠি দিয়ে বলেছে, কবুতর যা যা যা। অমনি কবুতর গিয়ে নায়ককে চিঠি দিয়ে এসেছে। তোর মনেও কি সেরকম কিছু আছে নাকি?
কি যে বলো না দাদি, তবে এগুলো কিন্তু জালালি কবুতর, এদের সেবা যত্ন করলে মনের আশা পূরণ হয়। তোমার মনে যদি কোনো আশা থাকে তাহলে আমার মতো প্রতিদিন সকালে ওদের খাবার দিও।
এই সবাই ওঠেন, বাস ঠিক আছে, ওঠেন ওঠেন।
এই নিন ভাই, এই যে। হ্যালো পুলিশ ভাই,
ও ভাই, হুম, বলো কি চাই?
ইয়ে, আমার নাম জীবন রহমান।
বুঝতে পেরেছি, conditional bail.
Yes madam.
Shahed, হাজিরাটা নিয়ে নাও।
Yes madam. আসুন বসুন, নিন, এইখানে একটা সই দিয়ে বাইরে গিয়ে অপেক্ষা করুন, স্যার আসার পর দেখা করে যাবেন।
ঠিক আছে। বাগবাকুম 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 বাগবাকুম
এই, তুমি আমার খাবার কবুতরকে খাওয়াচ্ছ কেন?
বাগবাকুম বাগবাকুম। মনের আশা পূরণ করার জন্য। হ্যাঁ, এগুলো জালালি কবুতর, এদের সেবা যত্ন করলে মনের আশা পূরণ হয়। আপনার মনে যদি কোনো আশা থাকে তাহলে আপনাকেও প্রতিদিন ওদের মুখে খাবার তুলে দেওয়া উচিত।
তাই?
হুম,
শাহেদ, আমার ডাবল ব্যারেল গানটা নিয়ে এসো।
Yes madam. Okay madam. নিন ম্যাডাম।
হুম,
নিন ম্যাডাম।
না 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 না,
না না, আপনারটা আপনিই নিন।
তুমি তুমি খাও।
না না, আপনার খাবার আপনি রাখুন।
না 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 না, রাখো।
চল চল, এই ঢুকা লকাবে, ঢুকা। সই দিয়েছিস?
দিয়েছি।
যা জিপে ওঠ, যা।
আচ্ছা।
চাচু,
Kamal, wow, my great son.
চাচাকে পেয়ে খুশিতে একেবারে আত্মহারা। সামনে পরীক্ষা, যাও পড়তে বসো, যাও।
চলো চলো চলো।
বড় ভাই পুলিশ অফিসার বলে এখানে তুই যা খুশি তাই করবি, তা কিন্তু হবে না। ভাই হলেও আমি কিন্তু তোকে ক্ষমা করব না। আরে মামা, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে আপা জীবনকে নিয়ে খুব দুশ্চিন্তা করছিল, আপাই আমাকে পাঠিয়েছে।
শোনো মামা, ওর হাজিরা দেওয়া শেষ না হওয়া পর্যন্ত তোমরা কেউ ওর খোঁজ খবর নিতে আসবে না। আর মাকে বলবে আমি ওর ঘাড় তারা রক্তটা সোজা করে তারপর বাড়িতে পাঠাবো। আর তুমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে এক্ষুনি বাড়িতে চলে যাবে।
রোজে?
আসছি।
শোনো মামা, আজ থেকে তোমাকে একটা দায়িত্ব পালন করতে হবে। যেখানেই জালালি কবুতর দেখবে সেখানেই আমার নামে সেই কবুতরগুলোকে তুমি খাবার খাওয়াবে, ঠিক আছে?
ঠিক আছে, আসি।
আচ্ছা।
বাগবাকুম বাগবাকুম বাগবাকুম
বাঘবাকুম।
হুম,
এখানে কি চাচ্চু?
জানিস, ওই বাড়ির ছাদে আমি তোর হবু আন্টিকে দেখেছিলাম।
চাচ্চু, একদিন দেখেছো বলে কি আজও তোমাকে দেখা দেওয়ার জন্য আসবে?
হ্যাঁ, আমার মন বলছে আমার জন্য ঠিকই আসবে।
হ্যাঁ, উনি আমার আন্টি হবে।
হুম, বলেছিলাম না আসবে, এই তো এসেছে।
এর কারণে কষ্ট করে তুমি এত দূর এসেছো।
কেন, কি হয়েছে?
ও বাবা রে, কোমর ব্যথা করছে রে।
এই তোমার পছন্দ?
পছন্দ হবার মতো বলেই তো পছন্দ হয়েছে।
দেখে তো মনে হচ্ছে ওনাকে আমার দাদুর সাথে বেশ মানাতো।
না, ওর জন্ম শুধু আমার জন্য, আমার সাথেই মানাবে।
তুমি পাগল হয়ে গেছো চাচ্চু।
হ্যাঁ, ওর প্রেমের পাগল।
তুমি মরেছো চাচ্চু।
হ্যাঁ, সত্যি আমি মরেছি।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।